আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দূরের কাছের দেশের প্রবাসের যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে ধ্বংসপ্রাপ্ত জাতিদের গুনাহ নিয়ে আপনাদের সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করব। পৃথিবীতে যত জাতি ধ্বংস হয়েছে তাদের ধ্বংসের পিছনে দুইটি কারণ ছিল অন্যতম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে তাকালে আমরা দেখতে পাই, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আইয়ুহান নাস কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হজ ফাহুজ্জু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে খুতবা দিচ্ছিলেন। খুতবা দেওয়া অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মানবমণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপরে হজ ফরজ করেছে, সুতরাং তোমরা হজ করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর ফাকালা রাজুলুন আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি বলল, হে আল্লাহ রাসূল, প্রত্যেক বছরই কি আমাদের হজ করতে হবে? আমাদের কি প্রতি বছরই হজ করা ফরজ, নাকি জীবনে একবার হজ করলে হয়ে যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাকাতা, এই কথা বলার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। লোকটি হাত্তা ক্বালাহা সালাসা, একই কথা তিনবার বলল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, লাউ কুনতু নাআম, যদি আমি বলতাম হ্যাঁ, তাহলে তোমাদের জন্য প্রতি বছর হজ করা ফরজ হয়ে যেত। লাওয়াজাবাত, তাহলে তোমাদের জন্য প্রত্যেক বছর হজ করা আবশ্যক হয়ে যেত। ওয়ালামাস্তাতাতুম, তবে তোমরা তা করতে সক্ষম হতে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুম্মা ক্বাল, এরপরে বললেন, জারুনি মা তারাকতুম, আমি যে বিষয়টা পরিত্যাগ করতে বলি তোমরা তা পরিত্যাগ করো, আমি যা ছেড়ে দিতে বলি তোমরা তা ছেড়ে দাও। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, ফাইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বে যত জাতি ধ্বংস হয়েছে তাদের ধ্বংস হওয়ার পেছনে যে কারণটি কাজ করেছে সেটা হচ্ছে বিকাসরাতি সুয়ালিহিম, তারা বেশি বেশি প্রশ্ন করত, অহেতুক অযথা অবান্তর অনেক প্রশ্ন তারা করত, এবং অখতিলাফিহিম আলা আম্বিয়াহিম, তারা তাদের নবীদের সাথে মতবিরোধ করত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পূর্ববর্তী জাতিদের ধ্বংস হওয়ার পেছনে দুইটি কারণ ছিল অন্যতম। একটি হলো অযথা বেহুদা অবান্তর প্রশ্ন করা, দ্বিতীয় নম্বর নবীদের সাথে মতবিরোধ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বললেন, ফাইজা আমারতুকুম বিশাই ফাআতু মিন মাস্তাতাতুম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, আমি তোমাদেরকে যা আদেশ করি তোমরা যথাসাধ্য তা পালনের চেষ্টা করবে। ওয়াইজা নাহাইতুকুম আন শাই, আর যখন তোমাদেরকে কোনো বিষয় ব্যাপারে আমি নিষেধ করব, ফাদাউহু, তোমরা তা ছেড়ে দেবে। সম্মানিত দর্শক শ্রোতা, এজন্য আমরা যদি ধ্বংসপ্রাপ্ত জাতি থেকে ধ্বংসপ্রাপ্ত হওয়া থেকে নিজেদেরকে বাঁচাতে চাই, ধ্বংসপ্রাপ্ত জাতিদের অন্তর্ভুক্ত হওয়া থেকে নিজেদের রেহাই দিতে চাই, তাহলে দুটি কাজ অবশ্যই পরিত্যাগ করতে হবে। একটি হচ্ছে অহেতুক অযথা অবান্তর প্রশ্ন থেকে বিরত থাকা এবং আল্লাহর দ্বীনের ব্যাপারে ইখতিলাফ করা, নবীদের সাথে মতবিরোধ করা। এই বিষয়গুলো আমরা আমাদের জীবন থেকে পরিত্যাগ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।